সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে ডলারের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নারী সংস্কার কমিশনের কিছু সুপারিশের যৌক্তিকতা বিষয়ে জামায়াতে ইসলামীর প্রশ্ন।
আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়জন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে 9.5 কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি। নারী অধিকারের নামে নারী সংস্কার কমিশন কিছু সুপারিশ করেছে যা ইমান ও সুন্নাহর সম্পূর্ণ খেলাফ, এমনটাই দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশে তিনি এই দাবি করেন। শফিকুর রহমান বলেন, যারা এই সুপারিশ করেছেন তারা এদেশের ৯.৫ কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। প্রধান উপদেষ্টা দেশে ফিরে অবিলম্বে এসব সুপারিশ বাতিল করবেন বলে আশা প্রকাশ করেন জামায়াতের আমির। তিনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি জানান।
নারী অধিকার সংস্কারের নামে সম্প্রতি একটি রিপোর্ট জমা হয়েছে। সেই রিপোর্টের বেশ কিছু জায়গায় কোরআন এবং সুন্নাহর সম্পূর্ণ খেলাফ কিছু সুপারিশমালা পেশ করা হয়েছে। আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়জন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে 9.5 কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। তারা সমাজকে যে জায়গায় নিয়ে যেতে চান, এগুলো বলতেও কিছু কিছু জায়গায় আমার লজ্জা করে, এই জন্য আমি বলছি না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ। এদেশের মানুষের একটা সংস্কৃতি, একটা তাহজিব, একটা তামাদ্দুন আছে, তার বিরুদ্ধে আঘাত দিলেই সমাজের পুরা শৃঙ্খলা তছনছ হয়ে যাবে। এটা আমরা মানব না, এটা আমরা মানতে পারি না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করেন। আর যদি এরকম কোনো কমিশন করতে হয় তাহলে সকল সকল শ্রেণী, পেশা, দল এবং আদর্শ থেকে মানুষকে নিতে হবে। সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। আজ রাজধানীর একটি ৫ তারকা হোটেলে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে। ইলিয়াস কাঞ্চন জানান, সততার সাথে রাজনীতি করে দেশ ও জনগণের সেবা করতে চান তিনি।
প্রিয় মহসিন রশিদ, যিনি
চলচ্চিত্রে সফলভাবে দীর্ঘ সময় কাটিয়েছেন ইলিয়াস কাঞ্চন।
আজকে সেই মহসিন রশিদ ভাই সিনিয়র অ্যাডভোকেট।
এরপর নিরাপদ সড়ক চাই আন্দোলন করেও দেশবাসীর নজর কেড়েছেন। এবার রাজনীতিতে নাম লেখালেন এক সময়ের জনপ্রিয় এই চিত্রনায়ক। ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কয়েকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। শুক্রবার যোগ হয় জনতা পার্টি বাংলাদেশ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই দলের নেতৃত্বে আছেন বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত শওকত মাহমুদ। বিএনপির বেশ কিছু নেতাকর্মীও রয়েছেন তার সঙ্গে।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার স্বপ্নকে উজ্জীবন রেখে ৭২-এর সংবিধানে ধর্মনিরপেক্ষতা ও গণ অভ্যুত্থান বাংলাদেশের পররাষ্ট্রনীতির সবল পরিচয়কে নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছে।
নতুন এই দলটির নেতারা তাদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন।
সেজন্য ভারত সহ কোনো রাষ্ট্রের মুসাহিবি বর্জন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সকলের সঙ্গে বন্ধুত্ব নির্ণীত হবে সম সার্বভৌমত্ব, আত্মমর্যাদায়, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
ইলিয়াস কাঞ্চন অনেকটা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পাওয়ায় দীর্ঘ ৩২ বছর নিরাপদ সড়ক চাই আন্দোলন করে তিনি সফল হতে পারেননি।
নিরাপদ সড়ক চায়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হলেও নেতাকর্মীর উপস্থিতি ছিল কম।
আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেলাতে।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে গ্রাম পঞ্চায়েত সমিতির ঘর দখল ঘিরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, পঞ্চায়েত সমিতির ঘর নিয়ন্ত্রণ করে আসছিলেন সাবেক ইউপি সদস্য শাহজাহান মিয়া। সম্প্রতি এতে বাধা দেয় বর্তমান ইউপি সদস্য লতিফুর মিয়া। বিষয়টি নিয়ে দুই পক্ষের লোকজনের মধ্যে উত্তেজনা চলছিল। আজ সকালে দুপক্ষের লোকজন ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের উদ্ধার করে আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, হবিগঞ্জ সদর হাসপাতাল ও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে গতরাতে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। উদ্ভূত পরিস্থিতিতে ভারতে সর্বদলীয় বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার। এতে পেহেলগাঁও হামলা নিয়ে গোয়েন্দা ব্যর্থতার কথা স্বীকার করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
কাশ্মীরে হামলার ঘটনায় এখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে, যা দুই দেশের মধ্যে সংঘর্ষ পর্যন্ত গড়িয়েছে। ভারতের সেনাবাহিনীর বরাতে দেশটির বিভিন্ন গণমাধ্যম জানায়, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার একাধিক স্থানে পাকিস্তান থেকে প্রথমে গুলি ছোড়া হয়, পরে তার জবাব দেয় ভারতের সেনাবাহিনী।
পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে এরই মধ্যে সর্বদলীয় বৈঠক করেছে নরেন্দ্র মোদী সরকার। এ সময় উপস্থিত সবার সামনে পর্যটকদের নিরাপত্তা ঘাটতি সহ গোয়েন্দা ব্যর্থতা স্বীকার করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি জানান, প্রতিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই হামলার নিন্দা জানাচ্ছে এবং এই পরিস্থিতিতে সরকারের যে কোনো পদক্ষেপে বিরোধী দলগুলো সর্বাত্মকভাবে সমর্থন করবে। আলাপ আলোচনার পাশাপাশি পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে কাশ্মীর জুড়ে চিরুনি অভিযান অব্যাহত রেখেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। শুক্রবার কাশ্মীরের বান্দিপোরা জেলায় সেনাবাহিনীর এমন অভিযানের সময় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় অভিযুক্ত দুইজনের বাড়িও বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার রাতে দুই সন্দেহভাজন আদিল হোসেন থোকার এবং আসিফ শেখের বাড়ি বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, প্রতিবেশী দুই দেশের মধ্যে আলোচনাই পারে বর্তমান সংকট নিরসন করতে। তবে ভারত যদি হামলা করতে চায়, পাকিস্তান কঠোর ব্যবস্থা নেবে, এতে সর্বাত্মক যুদ্ধ হবে। ভারত পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশকেই সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ ৪ দাবিতে রাজধানীর শাহবাগে আজ শহীদি সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। বিকাল ৩টার পর জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ শুরু হয়। এতে ইনকিলাব মঞ্চের নেতা কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বক্তব্য রাখেন বিভিন্ন সংগঠনের নেতা, জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। আওয়ামী লীগের বিচার ও দলটিকে নিষিদ্ধ করার দাবিতে আগামী ১০০ দিন দেশের ৬৪ জেলায় গণসংযোগ চালানো হবে বলে জানায় ইনকিলাব মঞ্চ। রাজধানীতে পেঁয়াজের দাম বেড়েই চলেছে, কেজি প্রতি বিক্রি হচ্ছে ৬০ টাকায়। চালের দামও চড়া। এছাড়া সবজির দাম নিয়ে ক্রেতাদের মধ্যে যে স্বস্তি ছিল তা আর নেই। অধিকাংশ সবজির দাম ৮০ টাকার ওপরে।
বিনা উস্কানিতে বাজারে ঝাঁজ ছড়াচ্ছে পেঁয়াজ। বর্ষার বৃষ্টি নেই, উৎপাদনে ঘাটতি নেই, তবুও খোঁড়া অজুহাতে বাড়ছে পেঁয়াজের দাম। রাজধানীর কারওয়ান বাজারে ১ কেজি পেঁয়াজ কিনতে গুনতে হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা, যা বাজার ভেদে আরও বেশি।
রমজান ঈদের পর 40-45 টাকা ছিল, তারপর কিছুদিন পর হলো আপনার 60 টাকা, এখন হলো 50-55 টাকা। একটু আমদানি কম ছিল বলে পেঁয়াজের দাম বাড়ছিল, আবার আমদানি হয়েছে আর পেঁয়াজের দাম কম আছে।
এখন আপাতত বাড়ছে কত 60 টাকা, 55 টাকা, 60 টাকা করে এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে।
তো ক্রেতা সাধারণ মানুষের আমাদের একটু কষ্ট হয়, কারণ আমরা দিন দেখা গেছে এবারে যে আমরা মিডিয়াম লেভেলের মানুষ, আমরা আসলে না কিনেও থাকতে পারি না, আবার কিনতে গেলেও আমাদের কষ্ট হয়ে যায়।
সবজি নিয়ে গণমাধ্যমের কাছে ক্রেতার ভালো প্রতিক্রিয়া দেওয়ার দিন শেষ। প্রায় প্রতিটি সবজির দাম ৮০ টাকার ঘরে। তাই মন ভালো নেই নিম্ন ও মধ্যবিত্তের।
পটল বিক্রি করতেছি 60 টাকা, ভেন্ডি 50 টাকা, বটবটি 70 টাকা, টমেটো বেশি 30 টাকা, শসার কেজি 60 টাকা।
অন্যান্য দিন কম্পারেটিভলি শুক্রবারটা শনিবারটা দেখা যায় অনেক মানুষ আসে, সেক্ষেত্রে দাম একটু বেশি নেয় ওরা।
সরকারকে উদ্দেশ্য করে বলতেছি, সরকার যদি এই আমাদের যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত লোক আছে তাদের যদি না দেখে তাহলে তো সমস্যা।
চুলায় চাল চড়াতে খরচ সবচেয়ে বেশি। এই চড়া দাম চলছে দীর্ঘদিন ধরেই। বাজার ঘুরে দেখা যায় একটু সরু চালের ভাত খেতে হলে অন্তত ৮০ টাকা খরচ করতে হবে।
যে মিনিকেট চাল ছিল আপনার 70 টাকা, এখন 90 টাকা। যে আটা চাল ছিল 55, এখন 65 টাকা। যে নাদির চাল ছিল 70-72 টাকা, এখন 90 থেকে 95 টাকা। সরবরাহ ভালো আছে, দাম বেশি।
তেলের দাম লিটার প্রতি ১৪ টাকা বাড়ানোর পর থেকে সরবরাহ প্রায় স্বাভাবিক।
1295।
দেলসা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
৭৮তম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে জায়গা করে নিয়েছে বাংলাদেশের সিনেমা আলী। দুপুরে চলতি বছরের উৎসবে স্বল্পদৈর্ঘ্য বিভাগে মনোনীত সিনেমার তালিকা প্রকাশ করে কান উৎসব কর্তৃপক্ষ। এতে নির্মাতা আদনান আল রাজীব পরিচালিত ১৫ মিনিটের আলী মনোনয়ন পেয়েছে বিশ্ব চলচ্চিত্রের অন্যতম মর্যাদাপূর্ণ এই আসরে। কান উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে দেশের কোনো সিনেমার তালিকাবদ্ধ হওয়া এটিই প্রথম। পৃথিবীর বিভিন্ন সিনেমার সঙ্গে আলী লড়বে পাম দিওর বা গোল্ডেন পামের জন্য। ভূমধ্যসাগরের দক্ষিণ ফরাসি উপকূলে ১৩ মে এবারের উৎসব শুরু হবে, চলবে ২৪ মে পর্যন্ত। নওগাঁয় দীর্ঘদিন ধরে প্রভাবশালীদের দখলে থাকা খাস জমি ও সরকারি পুকুর উদ্ধারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। আয়োজন করা হচ্ছে গণশুনানি। উদ্ধার হওয়া জমি ও পুকুর পাচ্ছেন নতুন ইজারাদাররা, এতে সরকারের রাজস্ব বাড়ছে।
নওগাঁর ১১টি উপজেলায় সরকারি পুকুর রয়েছে ৩,৫০০-এর মতো, আর খাস জমি কয়েক হাজার একর। অভিযোগ আছে, আওয়ামী লীগ সরকারের আমলে এসব পুকুর ও খাস জমি প্রভাবশালীদের দখলে ছিল, মানা হয়নি কোনো নিয়মকানুন, ফলে সরকার পায়নি রাজস্ব।
আমাদের নেয়ামতপুরে মোটামুটি হলো 2500 পুকুর, এগুলো সব অবৈধ থাকতো, খালি মাত্র 200 পুকুর এটা সরকারি লিজ হতো।
খাস পুকুরগুলো আগে আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল তারা হয়তো, সাধারণ মানুষ মৎস্যজীবী চাষি যারা, তারা কেউ এর আশেপাশে আসতে পারে নাই।
গত বছরের ৫ই আগস্টের পর অবৈধ দখলে থাকা সরকারি জমি ও পুকুর উদ্ধারের পদক্ষেপ নেয় জেলা প্রশাসন। বিভিন্ন উপজেলায় খাস জমি ও পুকুর দখলদার মুক্ত করতে আয়োজন করা হয় গণশুনানি।
আমরা নওগাঁ জেলায় আমি যোগদানের পর থেকে আমাদের 3 বছর মেয়াদী একটা কর্মপরিকল্পনা তৈরি করতে হয়। সেই কর্মপরিকল্পনাতে আমি খাস জমি উদ্ধার কার্যক্রমের লক্ষ্যে 3500টা সাইনবোর্ড স্থাপন করতে চেয়েছি সরকারি স্থাপনা। এটা আমার টার্গেট।
আমি সেই লক্ষ্যে কাজ করছি। আমার সেই হিসেবে প্রতি বছরে 1000-এর মতো পড়ে।
জেলা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে নওগাঁর মানুষ।
বর্তমান সরকার আমাদের ওই শিক্ষিত বেকার যুবকদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে মাছ চাষের মাধ্যমে।
আরও যেগুলো আছে এগুলো দখলমুক্ত হলে পারে যারা প্রকৃত মাছ চাষি এবং সরকারের আয় হবে।
5ই আগস্টের পরে নতুন বাংলাদেশ পাওয়ার পরে আমরা অনেক উপকৃত আর কি।
স্বচ্ছ ইজারা প্রক্রিয়ার কারণে প্রকৃত মৎস্যজীবীরা এগিয়ে আসছেন বলে জানান স্থানীয় প্রশাসন।
প্রথমত সে সকল বকেয়া ইজারা মূল্য আদায়ের উদ্যোগ গ্রহণ করি এবং খাস পুকুর সমূহে সরকারি দখল ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং সরকারি রাজস্ব আহরণ বৃদ্ধির জন্য এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে।
চলতি বছরের প্রথম ২ মাসে নওগাঁর মান্দা উপজেলায় ১,০০০ একরের বেশি খাস জমি এবং নিয়ামতপুর উপজেলায় ৩ শতাধিক সরকারি পুকুর উদ্ধার করেছে প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার ১১৬তম আসরে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ আর রানার আপ হয়েছেন কুমিল্লার আরেক বলি রাশেদ। খেলা দেখতে সকাল থেকে লালদিঘি ময়দানে জড়ো হতে থাকেন দর্শনার্থীরা। বিকেল ৪টায় শুরু হয় শত বছরের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা। এ আয়োজনে সহযোগিতা করছে চট্টগ্রাম জেলা প্রশাসন। মেলা কমিটির তথ্য অনুযায়ী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যুব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করতে চট্টগ্রামের বক্সিরহাটের বিশিষ্ট বণিক ও চট্টগ্রাম শহরের বদরপাতির বাসিন্দা আব্দুল জব্বার সওদাগর ১৯০৯ সালে কুস্তির প্রবর্তন করেন, যা চট্টগ্রাম অঞ্চলে বলি খেলা নামে পরিচিত। শেষ করব দীপ্ত সন্ধ্যা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। নারী সংস্কার কমিশনের কিছু সুপারিশের যৌক্তিকতা বিষয়ে জামায়াতে ইসলামীর প্রশ্ন। হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।